দর্শক, চলে আসলাম একটা জায়গায় ঘুরতে। জায়গার পরিবেশটা খুবই ভালো লাগবে সবাইকে। এই পরিবেশটা আমি ঘুরে দেখাবো। সবাই ভিডিওটা সবাই দেখতে থাকেন, আমি সবাইকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই জায়গার পরিবেশটা খুবই ভালো। দেখেন চারদিকে সবাই, এই পরিবেশটা খুবই অসাধারণ পরিবেশ। চারিদিকে আপনাকে ঘুরে ঘুরে দেখাইতেছি, দেখি পরিবেশটা খুবই ভালো লাগলো। দেখেন পরিবেশটা, সবাইকে দেখানোর চেষ্টা করো পরিবেশটা। সত্যি ভাই, এই জায়গাটার মধ্যে ঘুরতে না আসলে বুঝতাম না। এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। সবাই আসবেন এবং সবাই ভিডিও বানাবেন, সবাই দেখার মতো এই চমৎকার এই জায়গাটি। তাই আমি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, সবাই দেখেন এই জায়গাটি ঘুরে ঘুরে। আরও খুবই খুবই সুন্দর, মনে করেন সবাই দেখেন ভিডিও বানায়, অনেক লোক আসে এই জায়গা। মনে করেন সবারই আসলে এই জায়গাটা খুবই ভালো লাগবে। সবাই এই জায়গাটার মধ্যে আইসা সবাই কম বেশি ভিডিও বানায়। এরকম এরকম সুন্দর আইসা আপনারা ভিডিও বানাইবেন। তাই ভিডিওগুলো ভাই আশা করি সবাই সবাইকে ভালোবেসে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর জায়গা আমরা উপভোগ করার জন্য সবাই এরকম জায়গার মধ্যে আসবেন, যাতে সুন্দর একটা ভিডিও বানায় হেরা বন্ধু বান্ধব সবাই কে দেখার জন্য সবাই ইয়া করবেন, আগ্রহ থাকবো। এরকম জায়গার মধ্যে ভিডিও বানাইলে সবার মনে একটা খুশি থাকবে, আনন্দ থাকবে সবাই। তাই এই জায়গাটা আমি সবাইকে ঘুরে ঘুরানো দেখার চেষ্টা করতেছি ভাই, আপনারা দেখতে থাকেন জায়গাটা। দেখেন জায়গাটা খুবই চমৎকার একটি জায়গা দেখার মতো। আপনি দুটো কথা কন।
আসলে ভাই দেখেন, আমার এক ভাই আইছে এনো, দারুণ ভিডিও বানাইতেছে, অসাধারণ, মানে পরিবেশ অনেক সুন্দর, দারুণ, অনেক ভালো লাগতেছে আমার কাছে।
ভাই, আজ যে আমি গামছা পইরা ভিডিও বানাইতেছি ভাই, এই ভিডিওটা কিরকম লাগতেছে?
ভাই, সেই লাগতেছে ভাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
অনেক লাগতেছে ভালো।
অনেক ভালো লাগতেছে, অনেক কিউট লাগতেছে ভাই।
তাই।
কারণ অনেক মানুষ জনসংখ্যা আছে না।
হ্যাঁ।
আসলে ভাই, মানুষ ছাড়া ফুলের ভালোবাসা জমে না।
জমে না, সত্যি কথা বলছেন ভাই, জমে না। কেলে এই মানে এই পরিবেশটা দেখে ভাই, আজকে ভাই মনে করেন আগেও একবার আসছিলাম এই জায়গাটার মধ্যে, তাই মনে করেন আজকে আসছিলাম, মনে করেন পরিবেশটা দেখে খুশিতে, হ্যাঁ, খুবই আত্মহারা হয়ে গেছি। দেখেন সুন্দর পরিবেশে সবাই ভিডিও বানাইতেছে। এই পরিবেশটা মনে করেন ঘুরে ঘুরে দেখানোর মতো মানে।